শ্রীকৃষ্ণের কাছে কোন কথাটি বললে সাথে সাথে বিপদ কাটবে? যখনই বিপদে পড়বেন ও নিজেকে সম্পূর্ণভাবে একা মনে হবে, তখনই শ্রীকৃষ্ণকে কোন কথাটি বলবেন? এই প্রশ্নের উত্তরই পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকলে ঈশ্বর যে মানুষকে কত রকমভাবে সাহায্য করতে পারেন আজকের জানতে পারবেন একটি সত্য ঘটনার মাধ্যমে। ঘটনাটির সম্পর্কে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাটির ব্যাপারে। দেবুর জীবন ছোটবেলা থেকেই খুব কষ্টের মধ্যে দিয়ে কেটেছিল। ছোটবেলায় সে তার বাবাকে হারিয়েছিল। তারপর তাকে এবং তার দিদি নীরাকে তার মা অনেক কষ্ট করে বড় করতে থাকে। দেবুর থেকে 7 বছরের বড় নীরা তার শক্তির উৎস ছিল। দেবুর 13 বছরের জন্মদিনের ঠিক পরেই যখন এক দুর্ঘটনায় তাদের মা মারা যায়, তখন 20 বছরের নীরাই তার ভাইয়ের দায়িত্ব নিয়েছিল। তাদের বাবা মা দেবুর জন্য যে জীবন চেয়েছিল তা নিশ্চিত করার জন্য নীরা তার নিজের স্বপ্নকেও উৎসর্গ করেছিল। বছরের পর বছর ধরে নীরা অক্লান্ত পরিশ্রম করে তাদের মাথার উপরে ছাদ এবং টেবিলে খাবার রাখার জন্য পার্ট টাইম চাকরির সাথে তার পড়াশোনার ভারসাম্য সে অনেক চেষ্টা করে বজায় রেখেছিল। দেবু তার দিদির এই অদম্য চেষ্টা দেখে খুব অনুপ্রাণিত হয়েছিল। দেবুও খুব মন দিয়ে পড়াশোনা করে এবং একজন দায়িত্বশীল এবং স্বাধীন প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। ভাই বোনের মধ্যে বন্ধন প্রতিটি পেরিয়ে যাওয়া বছরের সাথে আরও গভীর হতে থাকে এবং দেবু তার দিদির প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্বের গভীর অনুভূতি অনুভব করে। দেবুও সেই একই রকম ভালোবাসা তার দিদিকে ফিরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ভাগ্য মনে হয় অন্য পরিকল্পনায় ব্যস্ত ছিল। এক সন্ধ্যায় নীরা যখন কাজ থেকে বাড়ি ফিরছিল তখন এক দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দেয়। আঘাত গুরুতর ছিল, তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দেবু যখন এই খবর পেয়ে হাসপাতালে আসে তখন চিকিৎসকরা তাকে জানায় যে নীরার মস্তিষ্কে আঘাত লেগেছে, তার বেঁচে থাকার জন্য অবিলম্বে একটি জটিল অপারেশনের প্রয়োজন, কিন্তু খরচ ছিল ভয়াবহ। যদি সেই অপারেশনটি সময় মতো না করা হয় তাহলে নীরার চিরকালের মতো ব্রেন ব্রেড হয়ে যাবে। দেবুর হৃদয় এই কথা শোনা মাত্রই ছিন্ন ভিন্ন হয়ে যায়। পরিস্থিতির চাপ তাকে চূর্ণ বিচূর্ণ করেছিল এবং এতগুলো বছরের পর প্রথমবার সে নিজেকে একেবারে অসহায় বোধ করেছিল।
অপারেশনের জন্য তার কাছে যথেষ্ট টাকা ছিল না এবং দিদিকে হারানোর কথা ভাবা তার পক্ষে একেবারে অসম্ভব ছিল। টাকা রোজগার করার জন্য সে ব্যাংকে গিয়ে ঋণের জন্য জিজ্ঞাসা করে। এমনকি তাদের বাবা মায়ের সঙ্গে তাদের শেষ যোগাযোগ সূত্র ছিল সেই ছোট্ট বাড়িটি, সেটিও বিক্রি করার চিন্তাভাবনা করতে থাকে সে। কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছিল না। নানা কারণে ব্যাংক লোন দিতে মানা করেছে তাকে এবং বাড়িটিও বিক্রি করার জন্য কোনো গ্রাহক খুঁজে পাচ্ছিল না দেবু। হতাশ দেবু একটি অলৌকিক ঘটনার জন্য প্রার্থনা করতে থাকে। সে হাসপাতালের কাছে অবস্থিত একটি আদি মন্দিরে যায় প্রার্থনা করতে। এমন সময় এক সাধু বাবা দেবুকে দেখে বললেন, বুঝতে পারছি তুমি বড্ড কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু ভগবানের উপর থেকে নিজের বিশ্বাস হারাস না। ওই একটি কথা শুনে দেবু তাকে বলে, কিন্তু ঈশ্বর যে আমার প্রার্থনা শুনছেন না, আমার কোনো সাহায্য করছেন না। সাধু বাবা একটু মৃদু হেসে বলল, কেন ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে সাহায্য করবেন না? শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকাই যদি শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করতে পারে, শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকাই যদি শ্রীকৃষ্ণ গজেন্দ্রকে সাহায্য করতে পারে, শ্রীকৃষ্ণকে ডাকাই যদি শ্রীকৃষ্ণ ধ্রুবকে সাহায্য করতে পারে, যদি শ্রীকৃষ্ণ প্রহ্লাদকে সাহায্য করতে পারে, তাহলে যখন তুমি শ্রীকৃষ্ণকে নাম ধরে ডাকছো, তাহলে কেন শ্রীকৃষ্ণ তার এই ভক্তকে সাহায্য করবেন না? যখন শ্রীকৃষ্ণ তার এত এত ভক্তকে সাহায্য করেন, তখন কেন তিনি তোমাকে সাহায্য করবেন না? যখন তারা শ্রীকৃষ্ণের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করে এবং বিশ্বাস করে বলে, এ শ্রীকৃষ্ণ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, দয়া করে আমাকে সাহায্য করো প্রভু, ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ তার ভক্তদের সাহায্য করতে এগিয়ে আসে। ঠিক একইভাবে যদি তুমি তার কাছে সাহায্য চাও, তার কাছে নিজেকে সমর্পণ করো, তাহলে নিশ্চয়ই তিনি তোমাকে সাহায্য করবেন। এই কথাটি শোনার পরে দেবুর মনে যেন আবার এক নতুন অনুভূতির সৃষ্টি হলো। তখন সে আবার ভাবতে থাকে যে ঈশ্বর নিশ্চয়ই তাকে সাহায্য করবেন। সে মনে মনে এক বিশাল জোর পায়। পরের দিন থেকে দেবু আবার দিদির চিকিৎসার জন্য টাকা জোগাড় করার চেষ্টা করতে থাকে। সে প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে বলতে থাকে যে সে নিজেকে তার কাছে সমর্পিত করেছে, তিনি তার রক্ষাকর্তা। এই বলে শ্রীকৃষ্ণকে প্রণাম করে। একদিন সকালে দেবু তার বাবার একজন পুরনো বন্ধু মিস্টার শর্মার কাছে থেকে ফোন পায়, যিনি নীরার দুর্ঘটনার কথা শুনেছিল। মিস্টার শর্মা একজন ধনী ব্যবসায়ী ছিলেন এবং তিনি সর্বদা দেবুর পরিবারকে উচ্চ সম্মান দিতেন। তিনি দেবুর সাথে কথা বলার পরে সমস্ত চিকিৎসার খরচ করার প্রস্তাব দিয়েছিলেন, জোর করেছিলেন, কারণ তিনি দেবুর বাবার কাছে ঋণী ছিলেন, যিনি একবার একটি ব্যবসায়িক চুক্তিতে একরকমভাবে তার জীবন বাঁচিয়েছিলেন। কৃতজ্ঞতায় অভিভূত দেবু প্রস্তাবটি গ্রহণ করে। তারপর তার দিদির অপারেশনগুলি অবিলম্বে নির্দ্বিধায় হয়েছিল।
এবং শীর্ষ সার্জেনদের একটি দল নীরার জীবন বাঁচাতে অক্লান্ত পরিশ্রম করেছিল। অস্ত্রোপচারগুলি দীর্ঘ এবং জটিল ছিল, কিন্তু কয়েক ঘন্টা উদ্বিগ্ন উৎকণ্ঠার পরেই ডাক্তারেরা অবশেষে সুসংবাদ নিয়ে দেবুর সামনে হাজির হয়। পরের দিনগুলিতে নীরার যখন ধীরে ধীরে জ্ঞান ফিরেছিল, দেবু তার পাশেই ছিল। তার হাত ধরে ফিসফিস করে তার দিদিকে সে সান্ত্বনা দিয়েছিল। অবশেষে যখন সে তার চোখ খুলে দিদির দিকে তাকালো, তখন দেবু আবেগের বন্যা অনুভব করেছিল। স্বস্তি, আনন্দ এবং তার দিদির প্রতি অপ্রতিরোধ্য ভালোবাসার অনুভূতি অনুভব করেছিল। পরের সপ্তাহগুলিতে নীরা সুস্থ হয়ে উঠলে দেবু বুঝতে পেরেছিল যে অন্ধকারের সময়ও আশার আলো থাকে। ঈশ্বর সবসময় তাদের সাথে আছেন, তাদের সাহায্য করছেন এবং তাই নতুন অনুভূতির সাথে দেবু তার জীবনকে পুনরায় নির্মাণ করতে শুরু করে। সে একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়, যেখানে সে এবং নীরা উভয়ই ভালো থাকতে পারে। বন্ধুরা, জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা নিজেদেরকে একেবারে একলা ভেবে বসি, কিন্তু আমরা ভুলে যাই যে ঈশ্বর সব সময় আমাদের সাথে আছেন আর তিনি আমাদেরকে সাহায্য করছেন। তবে আমরা তার সাহায্য তখনই টের পেতে পারি যখন আমরা নিজেদেরকে সম্পূর্ণভাবে তার কাছে সমর্পিত করতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।